যাক। ইসলাম অন্য ধর্মের মানুষের সাথে ভালো আচরণ করতে, ন্যায় বিচার করতে, তাদের সাথে সুন্দর ব্যবহার করতে শিখিয়েছেন। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা তোমাদের নিষেধ করে না তাদের সাথে ভালো ব্যবহার করতে, সৎ আচরণ করতে, যারা তোমাদের সাথে ধর্ম নিয়ে যুদ্ধ করে নেই, এদের সাথে ভালো ব্যবহার করতে আল্লাহ তাআলা নিষেধ করে নাই। তাই প্রতিবেশী সহকর্মী যদি হিন্দু হয়, তাকে ভালো কথা জিজ্ঞাসা করা, তার ব্যক্তিগত বিষয় জিজ্ঞাসা করা, এটা ইসলাম বৈধ করেছেন, এটা অবৈধ করেন নাই। তবে সতর্ক থাকতে হবে, পূজা এবং তাদের ধর্মীয় উৎসবের মধ্যে অংশ নেওয়া এবং তাদের শুভেচ্ছা জানানো পূজা উপলক্ষে, এটা ইসলামে বৈধ রাখে নাই এবং জায়েজ নাই, এটা হারাম। যেমন শুভ দুর্গা পূজা, এই কথাগুলো বলা যাবে না, এটাও হারাম। কারণ এতে তাদের ধর্মীয় বিশ্বাসকে শঙ্কামুক্ত হয় না, বরং তাদের ধর্মীয় বিশ্বাস কেমন যেন এর মধ্যে লুকায়িত আছে এই কথার দ্বারা। এজন্য তাদেরকে শুভ দুর্গা পূজা ইত্যাদি শব্দ এবং তাদের শুভেচ্ছা জানানো যাবে না, হয়তো শিরকের অন্তর্ভুক্ত হতে পারে।